আসলে হংকং এর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন? যদি কেউ স্টুডেন্ট হয় তাহলে আসলে কি কি ডকুমেন্টস লাগতে পারে? ওকে, অনেকে আছে যে স্টুডেন্ট হিসেবে এখানে আছে, তো ওনার ভ্যালিড ইনকাম সোর্স আছে, প্লাস হচ্ছে উনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন, হংকং যেতে যাচ্ছেন ঘোরার জন্য, অবশ্যই যেতে পারেন। আপনার কিছু ট্রিক্স থাকে যে আপনারা যে কাভার লেটারটা নর্মালি হচ্ছে আপনারা যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই কাভার লেটারটা আমরাই উল্লেখ করে দিব এবং ক্লিয়ারলি আমরা বলে দেবো যে কেন আসলে আপনার পারপাস, কেন আপনি হংকং যেতে চাচ্ছেন, সেটা আর আপনাকে কষ্ট করে মাথা ঘামাতে হবে না যে ফ্রেশ পাসপোর্টে কেন যেতে চাচ্ছেন, ওটা আমরাই আপনার হয়ে উল্লেখ করে দেবো। যদি আপনারা অ্যাপ্লাই করেন ভিসার জন্য তারপর কতদিন সময় লাগতে পারে? ফ্রেশ পাসপোর্টে হংকং এর ভিসা হবে কিনা, অনেকেই কোয়ারি থাকে যে আসলে ফ্রেশ পাসপোর্টে হংকং এর ট্যুরিস্ট ভিসা হচ্ছে কিনা, অথবা প্রিভিয়াসলি মিনিমাম তিন চারটা কান্ট্রি ভিজিট থাকতেই হবে কিনা। আসসালামু আলাইকুম, Safari With Saif Tourism আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে হংকং এর ট্যুরিস্ট ভিসা। তো বাংলাদেশ থেকে অনেক ভ্রমণ পিপাসু মানুষ আছে যারা হচ্ছে চায়না এবং জাপান নর্মালি ভিজিট করে থাকে, ওই টেরিটরির মধ্যে অনেকের ভিজিট করার স্বপ্ন আছে যে হংকং যাবেন। তো কিভাবে আসলে হংকং এর ভিসাটা আপনারা পেতে পারেন? তো আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার হংকং নিয়ে সকল ইনফরমেশন পাবেন এই ভিডিওর মাঝখানে। তো দেরি না করে ভিডিওটি আসলে শুরু করা যায়। কি কি ধরনের হংকং এর ভিসা আসলে বাংলাদেশিদের জন্য তারা প্রোভাইড করতেছে? তো অনেক ক্যাটাগরির ভিসা নর্মালি হংকং প্রোভাইড করে, এর মধ্যে হচ্ছে tourist visa, business visa, student visa. কিন্তু আমরা যেহেতু হচ্ছে শুধু ট্যুরিজম নিয়ে কাজ করি, তো আমাদের কাছে শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা সার্ভিসটা পাবেন এবং হংকং এর ট্যুরিস্ট ভিসার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হংকং এর ই ভিসা নাকি স্টিকার ভিসা হবে বাংলাদেশিদের জন্য? নর্মালি হচ্ছে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা যেটা হংকং তারা দিয়ে থাকে সেটা হচ্ছে স্টিকার ভিসা হবে না, এটা অবশ্যই ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইনে ই ভিসার জন্য আমরা নর্মালি অ্যাপ্লাই করে থাকি আপনার হয়ে। কারা কারা আসলে হংকং এর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন? তো যারা বিজনেসম্যান তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যদি আপনারা জব করে থাকেন তারপর তাহলেও অ্যাপ্লাই করতে পারবেন। এর মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই, আসলে শুধুমাত্র বিজনেসম্যান অথবা জব হোল্ডাররাই অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনারা ফ্রিল্যান্সার হন তারপরে অ্যাপ্লাই করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস কিছুটা ভিন্ন লাগবে। যাই হোক, ডকুমেন্টসের ব্যাপারে আমি পরে আসতেছি। তো কারা কারা আসলে অ্যাপ্লাই করতে পারবেন? সবাই অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনাদের ইনকাম ভ্যালিড কোনো ইনকাম সোর্স থাকে তাহলে ইনশাআল্লাহ অ্যাপ্লাই করতে পারবেন হংকং এর জন্য। ফ্রেশ পাসপোর্টে হংকং এর ভিসা হবে কিনা, অনেকেই কোয়ারি থাকে যে আসলে ফ্রেশ পাসপোর্টে হংকং এর ট্যুরিস্ট ভিসা হচ্ছে কিনা, অথবা প্রিভিয়াসলি মিনিমাম তিন চারটা কান্ট্রি ভিজিট থাকতেই হবে কিনা। আসলে শুধু হংকং না, এটা যে কোনো কান্ট্রির ক্ষেত্রে যদি ট্যুরিজম পারপাসে আপনারা ভিজিট করতে যান, এর মানে এমন না যে ম্যান্ডেটরি আপনাকে দুই তিনটা কান্ট্রি ভিজিট থাকতেই হবে, না তা না হলে তারা ভিসা দিবে না, এমন কোনো রিকোয়ারমেন্টস থাকে না। তো যদি আপনাদের ফ্রেশ পাসপোর্ট হয় এবং প্রোফাইল যদি অবশ্যই ভালো হয় তাহলে অবশ্যই আপনারা হংকং এর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অবশ্য তাদেরকে বোঝাতে হবে যে না, আপনি একজন জেনুইন ট্রাভেলার এবং আপনি ঘুরতে যেতে যাচ্ছেন, আপনি ওইখানে থেকে যাবেন না, এটা যদি তাদেরকে প্রমাণ করতে পারে তাহলে অবশ্যই আপনি হংকং এর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর জন্য আপনার কোনো বাধ্যবাধকতা যে না আপনার মিনিমাম দুইটা কান্ট্রি তিনটা কান্ট্রি ভিজিট করে তারপরে হচ্ছে হংকং এর জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং এর মধ্যে আপনার কিছু ট্রিক্স থাকে যে আপনারা যে কাভার লেটারটা নর্মালি হচ্ছে আপনারা যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই কাভার লেটারটা আমরাই উল্লেখ করে দিব এবং ক্লিয়ারলি আমরা বলে দেবো যে কেন আসলে আপনার পারপাস, কেন আপনি হংকং যেতে চাচ্ছেন, সেটা আর আপনাকে কষ্ট করে মাথা ঘামাতে হবে না যে ফ্রেশ পাসপোর্টে কেন যেতে চাচ্ছেন, ওটা আমরাই আপনার হয়ে উল্লেখ করে দেবো। তবে ফ্রেশ পাসপোর্টে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। তবে দুই তিনটা কান্ট্রি ভিজিট থাকলে আপনার জন্য প্লাস পয়েন্ট, এটা আপনার জন্য ভালো হয়, আপনি জেনুইন ট্রাভেলার প্রমাণ করতে পারেন। তবে ফ্রেশ পাসপোর্টে ইনশাল্লাহ অহরহ ভিসা হচ্ছে, এমন হয় না যে ভিসা হবে না, অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন আপনারা। তো হংকং এর জন্য আসলে কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে? ওকে, যদি আপনাদের ক্যাটাগরি হয় আপনারা জব করতেছেন তাহলে এক ধরনের ডকুমেন্টস লাগবে, বিজনেস করতেছেন আরেক ধরনের ডকুমেন্টস লাগবে, ফ্রিল্যান্সার হলে আরেক ধরনের ডকুমেন্টস লাগবে, যদি কোনো কাজ না করেন রিটায়ারমেন্ট হন তাহলে অন্য ধরনের ডকুমেন্টস লাগবে। আসলে অ্যাপ্লাই করতে পারবেন আপনারা যে কোনো ডকুমেন্টস দিয়ে। আমি প্রথমে যেহেতু বাংলাদেশে ম্যাক্সিমাম হচ্ছে আপনার বিজনেস হোল্ডাররা যেয়ে থাকে, তো যদি আপনি বিজনেসম্যান হন তাহলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে? তো এক নম্বর হচ্ছে আপনার ফটো লাগবে, thirty five by forty five M M এর ফটো লাগবে। অবশ্যই এটা রিসেন্ট ছবি তোলা হতে হবে, এমন যেন না হয় যে আপনি প্রিভিয়াসলি কোনো কান্ট্রিতে গিয়েছেন এবং অবশ্য ওইটা দিয়ে আপনি ইউজ করছেন এবং ভিসা ইস্যু করার পরে আপনি বাংলাদেশে আসার পরে আবার এটা দিয়ে অ্যাপ্লাই করছেন, এমন যেন না হয়। অবশ্যই রিসেন্ট লাস্ট ছয় মাসের তোলা হতে হবে এবং প্রিভিয়াসলি কোনো কান্ট্রিতে আপনি ব্যবহার করেন নাই এমন ছবি হতে হবে। এটা হচ্ছে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম এর ছবি হবে। সেকেন্ড যে আপনার ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। অবশ্যই যেহেতু আপনি বাংলাদেশে ব্যবসা করতেছেন অবশ্যই আপনার ভ্যালিড ট্রেড লাইসেন্স থাকবে, সেই ট্রেড লাইসেন্স লাগবে। অবশ্যই ইংলিশ ট্রান্সলেটেড কপি লাগবে এবং নোটারিজ কপি লাগবে। আপনারা যদি করে এনে দিতে পারেন সেক্ষেত্রে ভালো, না হলে আমাদের মাধ্যমে যদি করেন সেক্ষেত্রে এক্সট্রা চার্জ আসবে, আমরা এটা নোটারাইজ করে দিতে পারবো। আপনাদের কোম্পানির প্যাড লাগবে। কোম্পানির প্যাডটা লাগবে আসলে কি কারণে অনেকে কোশ্চেন করে থাকে যে কোম্পানির প্যাডটা আসলে কি কাজে দেয়, আমি তো বিজনেসম্যান, বিজনেস করতেছি, তো কোম্পানির প্যাড এখানে কেন আসবে? অবশ্যই আপনি যে বিজনেসম্যান সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কাভার লেটারটা আমরা লিখবো, আপনার আইটিনারিটা লিখবো, সেখানে আমরা বিজনেস যে প্যাডটা আছে সেই প্যাডের মধ্যে আমরা এটা ফুটিয়ে তুলবো, যাতে এটা মোটামুটি প্রফেশনাল লাগে যে না আপনারা মোটামুটি ভালো ধরনের বিজনেসম্যান এবং আপনাদের যেহেতু প্যাড রয়েছে প্যাডের মধ্যে আমরা নর্মালি বিজনেসম্যানের যেটা আছে আমরা কাভার লেটারটা লিখে থাকি। তারপর হচ্ছে আপনার ভিজিটিং কার্ড লাগবে। ভিজিটিং কার্ড অবশ্যই ইংলিশে লাগবে, যেহেতু যদি বাংলা হয় সেক্ষেত্রে আপনাকে নতুন করে ভিজিটিং কার্ড করে দিতে হবে, কেননা হংকং আপনারা জানেন ওরা নর্মালি চাইনিজ এবং ইংলিশই বুঝে থাকে, তো চাইনিজ ল্যাঙ্গুয়েজ হলে সমস্যা নেই, আর না হলে আপনাদের অবশ্যই ইংলিশে হতে হবে। তো ইংলিশে ভিজিটিং কার্ড লাগবে আপনাদের। যেহেতু আপনারা ব্যবসা করতেছেন সেক্ষেত্রে আপনাকে বিজনেস অ্যাকাউন্টটাও প্রোভাইড করতে হবে। এখন বিজনেস যে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট আছে লাস্ট ছয় মাসের বিজনেস ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি দিবেন, এটা হচ্ছে আপনাদের অবশ্যই লাগবে। হংকং এর জন্য আমরা যেগুলো অ্যাপ্লাই করছি বিজনেসম্যান হিসেবে তারা অবশ্যই এটা চেয়েছে।
এটা দিতে হবে আপনাদেরকে। তো যারা হচ্ছে জব করতেছেন বর্তমানে তাদের কি কি ডকুমেন্টস লাগবে? তারা হচ্ছে ছবি, পাসপোর্ট অবশ্যই লাগবে। তারপর হচ্ছে এনওসি লাগবে আপনার কোম্পানিতে, আপনি যে হংকং ঘুরতে যাবেন এবং ওখান থেকে চলে আসবেন সে হিসেবে আপনার কোম্পানি থেকে একটা এনওসি নিয়ে নেবেন, যে নো অবজেকশন সার্টিফিকেট। তারা এনওসির মধ্যে উল্লেখ করে দিবে যে আপনি কবে যাবেন এবং কবে আসবেন ওখান থেকে। তারা এই সম্পর্কে অবশ্যই অবগত এবং আপনাকে ছুটি দিয়েছে, তাদের কোনো অবজেকশন নাই আপনারা যে ওখানে ঘুরতে যাচ্ছেন এই সংক্রান্ত নিয়ে একটা এনওসি লাগবে আপনাদের। লাস্ট তিন মাসের পে স্লিপ লাগবে। পে স্লিপটা হচ্ছে আপনি যে বেতন নিচ্ছেন, স্যালারি নিচ্ছেন, সেই স্যালারিটা যদি ব্যাংকে ঢুকে সরাসরি তাহলে হচ্ছে আপনাদের পে স্লিপের প্রয়োজন নেই। আর যদি ব্যাংকে না ঢুকে তাহলে অবশ্যই আপনাদের পে স্লিপ লাস্ট তিন মাসের পে স্লিপ প্রোভাইড করতে হবে। তারপর হচ্ছে আপনাদের জব আইডি কার্ড লাগবে, জব আইডি কার্ড এবং হচ্ছে ভিজিটিং কার্ড লাগবে। অবশ্যই ভিজিটিং কার্ড আপনার নামে হতে হবে, আপনার ডেজিগনেশন লেখা থাকতে হবে এখানে, আপনি বর্তমানে কি প্রতিষ্ঠানে কি ডেজিগনেশন কর্মরত আছেন সেই ডেজিগনেশন উল্লেখ থাকতে হবে আপনার ভিজিটিং কার্ডে, আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকতে হবে। তারপরে হচ্ছে আপনাদের জবের যদি অনেক সময় এটা চেয়ে থাকে, এটা আমি পরে রিকোয়ারমেন্টস ডকুমেন্টস কিছু লাগতে পারে, এটা আমি পরবর্তীতে বলতেছি। তারপর আরেকটা যেটা, আপনার যদি হং সরি ফ্রিল্যান্সার হয়ে থাকেন সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে। যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, যদি আপনাদের ফাইবারে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ফাইবার অ্যাকাউন্টের পিডিএফ কপিগুলো লাগবে, অ্যাকাউন্টের স্ক্রিনশট লাগবে। আপনারা যে বাহির থেকে ডলার আর্ন করতেছেন সেক্ষেত্রে স্টেটমেন্টে যদি অবশ্যই আপনাকে তুলে ধরতে হবে যে আপনি মান্থলি কত টাকা আসতেছে, ওটা আমরা হাইলাইট করে এগুলো সাবমিশন করে দেই। এবং ভিজিটিং কার্ড লাগবে, আপনার নিজস্ব প্যাড লাগবে। যদি আপনার ফ্রিল্যান্সারের ওই ইয়েতে আইডি করা থাকে, ট্রেড লাইসেন্স করা থাকে, তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স আপনারা সাবমিশন করে দিবেন, ওইটাও আপনাদের প্রয়োজন হবে। এবং ব্যাংক স্টেটমেন্ট যদি আপনাদের যদি কোম্পানি হয় কোম্পানির নামে দিবেন, আর না হলে পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট দিলেও হয়ে যাবে। যদি কেউ স্টুডেন্ট হয় তাহলে আসলে কি কি ডকুমেন্টস লাগতে পারে? ওকে, অনেকে আছে যে স্টুডেন্ট হিসেবে এখানে আছে, তো ওনার ভ্যালিড ইনকাম সোর্স আছে, প্লাস হচ্ছে উনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন, হংকং যেতে যাচ্ছেন ঘোরার জন্য, অবশ্যই যেতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি স্টুডেন্ট আইডি কার্ড লাগবে, কলেজ থেকে অথবা ভার্সিটি থেকে এনওসি লাগবে, এবং আপনারা যে স্কুলে পড়েন সেই স্কুলের ছবিগুলো সাবমিশন করতে হবে। আপনার জীবন প্রতিষ্ঠানে আপনাদের যে সহপাঠীরা আছে তাদের সাথে আপনি পড়াশোনা করতেছেন সেই ছবিগুলো সাবমিশন করতে হবে, জাস্ট ফর ভেরিফাই, তারা ভেরিফাই করার জন্য, তাহলে বুঝতে পারেন আপনি অ্যাকচুয়াল রিয়েল স্টুডেন্ট। এবং ইনকাম সোর্স দেখাতে হবে। এখন স্পন্সর যদি আপনি করেন বেশ ভালো, আপনার একটা ইনকাম সোর্স দেখাই দিবেন যে স্টুডেন্ট আমার প্রফেশন, কিন্তু আমার এইখান থেকে ইনকাম হচ্ছে, আপনি ওই প্রুফগুলো দিয়ে দিবেন। আর যদি সেটা না পারেন তাহলে অবশ্যই আপনার বাবা অথবা মা আপনার স্পন্সর হতে পারে। তবে অবশ্যই চেষ্টা করবেন বাবা মার সাথে একসাথে অ্যাপ্লাই করলে আপনার পসিবিলিটি, ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি, আর না হলে একটু কম, যেহেতু আপনি ইনকাম সোর্স দেখাচ্ছেন না, প্লাস হচ্ছে শুধুমাত্র আপনি স্টুডেন্ট, তো অ্যামাউন্টটা কোথায় পাচ্ছেন তারা ওটা ভেরিফাই করতে পারবেন না। তো যদি পসিবল হয় অবশ্যই চেষ্টা করবেন মা বাবার সাথে অ্যাপ্লাই করার জন্য, সেক্ষেত্রে আপনার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। যদি আপনারা অ্যাপ্লাই করেন ভিসার জন্য তারপর কতদিন সময় লাগতে পারে? নর্মালি তাদের ওয়েবসাইটে লেখা আছে হচ্ছে থ্রি টু ফোর উইকস লাগতে পারে। তো তিন থেকে চার সপ্তাহ যদি লাগে, আমরা তারপর একটু বেশি বলে থাকি, ধরে রাখুন যে আপনার তিরিশ দিনের মতো লাগতে পারে ভিসাটা আসতে, সর্বোচ্চ তিরিশ দিন, এর আগেই নর্মালি তারা দিয়ে দেয়। তো যখন অ্যাপ্লাই করবেন এর মধ্যে তিরিশ দিনের মধ্যেই আশা রাখতে পারেন একটা রেজাল্ট আপনাদের চলে আসবে হংকং এর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। তারপর আমরা প্রথমে যেটা বলছিলাম আর কি, রিকোয়ার্ড ডকুমেন্টস চাইতে পারে। তো কি কি রিকোয়ার্ড ডকুমেন্টস আসলে তারা চাইতে পারে? যদি আপনার প্রফেশন হয় জব হোল্ডার, তাহলে তারা চাইতে পারে হচ্ছে আপনার জন্য যে আপনি অফিসে বসে কাজ করতেছেন, আপনার কলিগদের সাথে আপনার ছবি তোলা, আপনার কোম্পানির লোগো, বসের সাথে আপনার ছবি তোলা, এই ছবিগুলো তারা চাইতে পারে। এগুলো নর্মালি তারা চেয়ে থাকে। আমরা যতগুলো ফাইল সাবমিশন করছি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম গুলো তারা ভেরিফাই করার জন্য এই ডকুমেন্টস গুলো চেয়ে থাকে। তো অবশ্যই এগুলো প্রিপেয়ার করে রাখবেন। আর আমাদের মাধ্যমে যখন সাবমিশন করবেন অবশ্যই আমরা আপনাকে বলে দিব যে এখন নেক্সট আপডেট কি আসতেছে এবং কি কি ডকুমেন্টস আপনার চাইতে পারে, যেহেতু আপনার পরবর্তীতে এটা হেল্পফুল হবে। কেন সাপোজ আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পর দেখা যাচ্ছে যে আপনার হঠাৎ করে আপনার একটা ডকুমেন্টস চাইলো, তো আপনি ওই ডকুমেন্টসটা হযবরল অবস্থায় মানে যন্ত্র মানে গুছিয়ে দিতে পারতেছেন না। তো এই জন্য অবশ্যই আমরা আগেই বলে দিই কি কি ডকুমেন্টস আপনার চাইতে পারে, ওই অনুযায়ী আপনি প্রিপেয়ার থাকবেন এবং অবশ্যই আমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবেন। তারপর যদি বিজনেসম্যান হন সেক্ষেত্রে হচ্ছে আপনার বিজনেস ডকুমেন্টস লাইক ইনভয়েস চাইতে পারে যে আপনি কোথা থেকে মাল পারচেস করতেছেন এবং কোথায় সেল করতেছেন, আপনার স্টাফদের হয়তো বা ডিটেলস সামারি চাইতে পারে, অথবা আপনার যে ছবি আছে আপনি বস হিসেবে যেখানে বসে আছেন, আপনি কর্মরত অবস্থায় আছেন, সেই ছবিগুলো চাইতে পারে। তারপরে হচ্ছে আপনি যদি প্রিভিয়াসলি ট্রাভেল হিস্ট্রি থাকে আপনার, বিভিন্ন কান্ট্রিতে আপনি প্রিভিয়াসলি ঘুরেছেন, যেমন আপনি হংকং ট্রাভেল করার আগে আপনি চায়না ঘুরেছেন, তারপর হচ্ছে ইন্ডিয়া ঘুরেছেন, মালয়েশিয়া, থাইল্যান্ড ঘুরেছেন, তো ওখানে যাওয়ার পর অবশ্যই দু একটা ছবি আপনারা তুলে থাকেন, সেই ছবিগুলো আমাদেরকে দিতে হবে। ওগুলো হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্টস হিসেবে লাস্ট সময় আমরা এগুলো সাবমিশন করে দিই, নর্মালি তারা চেয়ে থাকে। তবে বিজনেসম্যানের ক্ষেত্রে অনেক সময় তারা পে ট্যাক্স সার্টিফিকেট চায়, তারপর হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ চায়। তো আপনারা ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারলেন যে আসলে হংকং এর ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। আশা করতেছি এটা আপনার অনেক উপকার হবে। যদি আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারেন তো ভালো, আপনারা নিজেরা অ্যাপ্লাই করলেন, আর যদি না পারেন অবশ্যই আমাদের শরণাপন্ন হতে পারেন। আমাদের এখান থেকে অহরহ হংকং এর ভিসা হচ্ছে প্রতিনিয়ত। হংকং এর ভিসা একদম সহজ যদি আপনার প্রসেসিংটা সুন্দর করে করতে পারেন। নর্মালি হচ্ছে আমি আগের ভিডিওতে বলছি, এখনো বলতেছি যে যে যারা যে জিনিসের মধ্যে এক্সপার্ট তাদেরকে দিয়ে এই কাজগুলো করানো উচিত। কেননা সাপোজ আপনার যদি ভিসাটা না হয়, আপনার মনে একটা খুঁত রয়ে যাবে যে আমি নিজে নিজে অ্যাপ্লাই করলাম, হয়তোবা আমি এক্সপার্ট কাউকে দিয়ে হয়তোবা অ্যাপ্লাই করলে ভিসাটা হয়ে যেত। অনেক সময় আমরা এমনও দেখেছি যে অল্প কিছু ডকুমেন্টস ওনার কাছে আছে, ওগুলো দিয়ে হয়ে যেত, কিন্তু ওনারা ওই ডকুমেন্টসটাই প্রপারলি সাবমিশন না করার কারণে আসলে ভিসাগুলো রিজেক্ট হয়েছে। তো অবশ্যই চেষ্টা করবেন নিজেরা যদি অ্যাপ্লাই করেন তাহলে ভালো। আমি বলি যে নিজেরা অ্যাপ্লাই করবেন, কিন্তু না পারলে আপনারা নিজেরা নিজেরা চেষ্টা করতে যাবেন না। তো আজকে এই পর্যন্তই। আমাদের যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হয় অবশ্যই আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, এবং হচ্ছে আমাদের যেই নাম্বার আছে নাম্বার দেওয়া থাকবে, হটলাইন নাম্বারে আপনারা কল দিতে পারেন যে কোনো সময়, সকাল দশটা থেকে আটটা পর্যন্ত আমাদের অফিস টাইম, অফিস টাইমে যে কোনো সময় কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে পারেন। আর যদি আপনার যাচাই বাছাই করতে হয় কোনো ডকুমেন্টস, লাইক আপনারা হংকং এর ভিসা রিলেটেড কিছু ডকুমেন্টস আপনার কাছে আছে, এখন আপনি এগুলো যাচাই বাছাই করতে যাচ্ছেন, অথবা আপনি অ্যাপ্লাই করার জন্য মানে অ্যাপ্লিকেবল কিনা, যে আপনার ভিসাটা হবে কিনা, আপনি এটা সেক্ষেত্রে আপনি আসতে পারেন আমাদের অফিসে, নির্দ্বিধায় দেখাতে পারেন। যদি আপনার প্রফেশন এবং ডকুমেন্টস দেখে মনে হয় যে না আপনার ভিসা হওয়ার চান্সেস কম, তাহলে অবশ্যই আমরা ফাইলটা নিব না, অবশ্যই আমরাই বলে দেবো যে আপনি আরো ভালো করে ডকুমেন্টস গুছান, তারপরে অ্যাপ্লাই করুন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।